মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনাবিরোধীরাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির মুক্তি ভবন দখলের গুজব ছড়িয়ে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছে, এমন অভিযোগ করেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। শিশু আসিয়ার মৃত্যুর ঘটনায় সকালে পুরানা পল্টনে সিপিবির দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয়। এ সময় নারী ও শিশু হত্যা, ধর্ষণ ও নিপীড়নের দ্রুত বিচার দাবি করা হয়। সকাল থেকেই কার্যালয়ের সামনে একত্রিত হতে দেখা যায় সিপিবি সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের। এ সময় তারা ধর্ষণের বিরুদ্ধে নানা স্লোগান দেন। সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানাতে সামাজিক মাধ্যমে প্রচারণায় সকাল থেকে উত্তেজনা বিরাজ করে সিপিবির কার্যালয়ের সামনে। পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি ছিল মুক্তি ভবনের সামনে।
অন্য কে কি করলো না করলো এটা আমাদের দেখার ব্যাপার না। আমরা মনে করি আপনারাই জানিয়েছেন, আমিও দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের পুলিশ মানে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। এ ধরনের কেউ যদি কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে চায়, আমি আশা করব এ ব্যাপারে সরকারই তারা তাদের দায়িত্ব পালন করবে, এটাই যথেষ্ট।
আপনারা সকলেই সজাগ দৃষ্টি রাখবেন যাতে নতুন করে ষড়যন্ত্র করে বাংলাদেশকে আবার মৌলবাদী গোষ্ঠীর দিকে ঠেলে দিতে না পারে।